হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন এক ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমি শুরু করেছি সকাল থেকে আর রান্নাঘর থেকে। তবে আজকে আর নাস্তা বানানো ভিডিও শুট করা হয়নি, নাস্তাটা অফ ক্যামেরাই করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে চাটা নিয়ে এসেছি। আর অনেকদিন ছাদে আসা হয়নি, তাই আজকে হচ্ছে ছাদে চলে এসেছি। চাটা ছাদে বসেই খাবো। তো কুয়াশা, চারদিক কুয়াশা ছিল অনেক। আর ছাদটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা জাম্বুরা গাছ ছিল, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক জাম্বুরার ফুল এসেছে। আর এখানে আমি আগে পাখি পুষতাম, এখন খালি পড়ে আছে। আসলে সবকিছু আমি পেরে উঠতে পারছিলাম না, এর জন্য হচ্ছে পাখিগুলো সেল করে দিয়েছি। তবে আমার কিন্তু এখনো পাখির প্রতি অনেক একটা মায়া কাজ করে, এখনো আমার পাখির প্রতি অনেক লোভ আছে। আমার কাছে পাখি পুষতে আর কি ভালো লাগে অনেক। আর এখানে মাশাআল্লাহ অনেকগুলো এক ডালে আম এসেছে, দেখতে ভালোই লাগছিল বেশ। আর এই গাছটা মনে হয় নতুন ভাইয়া লাগিয়েছে, এখানে আমের মুকুল এসেছে। আর আমি একদম এখন টপ ফ্লোরে চলে যাচ্ছি। আর এখানে হচ্ছে একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটা মাশাআল্লাহ অনেক পেয়ারা এসেছে। আসলে আমার ভাইয়া হচ্ছে ফলের গাছগুলোই বেশি পছন্দ করে, সবজি টবজি এসব সবজি গাছগুলো তেমন একটা পছন্দ করে না। কিন্তু আমার কাছে কিন্তু সবজি গাছ ভালোই লাগে। এই যে আমি দূরে থেকে একটা ভিডিও শুট করেছিলাম পাশের বিল্ডিং এর জুম করে, এখানে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লাউ হয়েছে, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছিল।
আর এখন চলে এসেছি আমি হচ্ছে বাসা। আর বাসায় আসার পর আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি কিছু মরিচ এনেছি। তো এই মরিচগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো। আসলে মরিচের দামটা এখন একদম কম, মরিচ বলতে না, এখন হচ্ছে সব সবজি বা সব কিছুরই এখন অনেক দাম কম। তো চিন্তা করলাম অনেকগুলো মরিচ কিনে ফ্রোজেন করে রাখবো, তাতে করে যখন রমজানের সময় বা যখন গরমের সিজন আসবে তখন কিন্তু মরিচের চওড়া একটা দাম হয়ে যাবে, তখন ডিপে থেকে এই মরিচগুলো কিন্তু খাওয়া যাবে। আর মরিচ কিন্তু দুইভাবে সংরক্ষণ করা যায়, একটা হচ্ছে ফ্রোজেন আইটেম, আরেকটা হচ্ছে রোদে শুকিয়ে। আমার নানি শাশুড়ি যে গ্রামটাতে থাকে ওখানে হচ্ছে মানে সবজির অনেক চাষ হয়, চাষাবাদ হয়, যেমন মরিচ, পেঁয়াজ, এগুলো অনেক চাষাবাদ হয়। তো নানু হচ্ছে আগে দেখতাম মরিচের সিজনে অনেক মরিচ একসাথে কেটে রোদে শুকিয়ে তারপরে নিয়ে আসতো। ওগুলো কিন্তু সারা বছরই খাওয়া যায়। আমার শাশুড়িকে দেখতাম রান্না করার 15 মিনিট আগে ভিজিয়ে রাখতো, তারপরে তরকারিতে দিত। ওগুলো কিন্তু পরে আবার টাটকাই হয়ে যেত, মানে বোঝা যেত না তরকারি দিলে যে এগুলো রোদে শুকানো হয়েছে। ওভাবেও কিন্তু সংরক্ষণ করা যায়। আর আমি হচ্ছে ওভাবে সংরক্ষণ করব না, আমি একদম ফ্রিজেই রেখে দেব। আসলে ঢাকাতে ওভাবে সংরক্ষণ করাটা একটু ঝামেলার। এই তো এখানে কিন্তু আমি মরিচগুলোকে একদম সুন্দর করে বেছে তারপরে একদম ধুয়ে নিয়েছি। আর কিছুক্ষণের জন্য আমি এই কাপড়টার উপরে মরিচগুলো বিছিয়ে রেখেছিলাম যাতে পানিটা একদম শুকিয়ে যায়। তো পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, এখন আর কোনো পানি নেই। তো এখন হচ্ছে আমি একটা বক্সে করে এগুলোকে ডিপে দেব, আর যখন আমার প্রয়োজন হবে প্রয়োজন মতো আমি কিন্তু সুন্দর মতো বের করে কেটে নিতে পারবো। এইভাবে পানিটা শুকিয়ে নিলে কিন্তু মরিচ একটার গায়ে একটা লাগবে না, খুব সুন্দরভাবেই ফ্রিজে থাকবে। আর যেহেতু ধুয়ে রেখেছি তো পরবর্তীতে আর আমার ধোয়ারও কোনো প্রয়োজন হবে না। আর এখন চলে এসেছি আমি দুপুরের রান্নায়। তো আজকে হচ্ছে আমি দুপুরে রান্না করব হচ্ছে লোটকা মাছ, লোটকা যে শুটকিটা আছে সেটা। আর এই শুটকিটা হচ্ছে কক্সবাজার থেকে আনা হয়েছিল, মানে আমার ভাবকে ওনার বোন হচ্ছে কক্সবাজার থেকে দিয়েছিল। তো উনি এটা ভালো বলল, আমি ভালো করে রান্না করতে পারি না, তুমি রান্না করো। তো আমি এই জন্য এটা আজকে রান্না করব। আর এখানে হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, তো ডালটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডালটা বাগার দিব শুধু।
আর আজ আর কোনো ঝামেলা কোনো কিছু করব না, শুধু এই শুটকি আর ডালটাই রান্না করব। তো শুটকি রান্না করার জন্য কিন্তু আমি শুটকিগুলোকে সুন্দর করে বেছে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি হালকা একটু টেলে নিয়েছি, মানে একটা তাওয়াতে একটু গরম করে একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পানি দিয়ে, গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এরপরে এই যে আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি, এটাতে আমি এখন লটকে শুটকিটা ভুনা করব। আর আমি হচ্ছে আগে এই শুটকিটা এত মজা করে ভুনা করতে পারতাম না, কিন্তু এখন শিখেছি। এইভাবে যদি লটকে শুটকিটা রান্না করা হয় তাহলে কিন্তু মানে অনেক মজা লাগে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর হচ্ছে একটু বেশি পরিমাণে রসুন দিয়েছি, আর এই যে ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। তো এগুলোকে আমি একটু লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর এরপর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বোম্বাই মরিচ। শুটকি মাছ, যে কোনো শুটকি মাছ রান্নাতে কিন্তু বোম্বাই মরিচ দিলে খেতে অনেক ভালো লাগে, মানে স্বাদটা বেড়ে যায়। খুব বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো যে যতটুকু ঝাল খায় ততটুকু পরিমাণ দিলেই হবে। আর এই যে আমি পরিষ্কার করে রাখা শুটকিগুলো এখন এই তেলের সাথে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু শুটকির স্বাদটা অনেক বেড়ে যায়। আমি এই জিনিসটা আগে জানতাম না, মানে তেলে ভাজতাম না। আর এই যে আমি এখন বেশি করে একটু টমেটো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর তেলে কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেব। তারপরে যে আমি এখন পানি দিয়ে দিচ্ছি, আর আমার পানিটা কিন্তু আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। আর এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর যারা রান্না করতে পারেন তারা তো পারেনি, আমি আমার মতো করে রান্না করছি। তো এভাবে যদি শুটকিটা, এই যে আমি একদম শুকনা শুকনা করেছি, এভাবে যদি শুটকিটা রান্না করা হয় মানে সবাই পছন্দ করবে, ছোট বড়। আমার বড় ছেলে তো তেমন একটা শুটকি খায় না, কিন্তু আমি রান্না করার পর বলছিল মা অনেক মজা হয়েছে, তো ও শুধু এটা দিয়েই ভাত খেয়েছে। আর এই যে এখন চলে এসেছি আমি সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যায় আমার বড় ছেলে হচ্ছে পুরি নিয়ে এসেছিল। এটা হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার নাস্তা।
আর আজকের ভিডিও আমি এ পর্যন্তই রেখেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনার কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।